আসসালামু আলাইকুম বন্ধুরা, মনন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজ সম্পূর্ণ গ্রাম্য স্টাইলে একেবারে মা খালাদের হাতের পায়েস আপনাদের রান্না করে দেখাচ্ছি, সাগুর পায়েস। আমাদের মা খালারা যেভাবে সাগুর পায়েস রান্না করতেন, একেবারে সাধারণ পদ্ধতিতে আমি এই সাগুর পায়েসটা রান্না করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন পায়েসটা আমার কত সুন্দর হয়েছে। এটা একটা সহজ রেসিপি, খুব সহজে রান্না করা যায়। আর প্রচণ্ড গরমে এই পায়েসটা খেতে ঠান্ডা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে বেশ আরাম পাওয়া যায়। আমি এখানে দুধ নিয়েছি 4 কেজি গরুর দুধ, ফুল ক্রিম গরুর দুধ নিয়েছি 4 কেজি। আর এলাচ নিচ্ছি আমি, দারচিনি নিচ্ছি 4 টুকরার মতো, 4-5 টুকরার মতো। এলাচ নিচ্ছি 6-7টা, তেজপাতা দিয়েছি 3টা। পরে আমি এগুলো উঠিয়ে দিব ফ্লেভারটা চলে আসার পরে। ভালো করে দুধটাকে আমি জাল করে নিব। 4 কেজি দুধ জাল দিয়ে আমি 3 কেজি বা 2.5 কেজির মতো করে নিব। যতক্ষণ ধৈর্য থাকে সে অনুযায়ী জাল দিতে থাকবো। এখানে সাগু নিয়েছি আমি 2 কাপের মতো। সাগুটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, বেছে নিয়েছি ভালো করে, ময়লা টয়লা যেন না থাকে। দুধটাও আজ জালে জালে আমার অনেকটুকু কমে আসছে, ঘন হয়ে আসছে। দুধটা যখন ঘন হয়ে আসবে তখন গরম দুধে আমি অল্প অল্প করে সাগু দিতে থাকবো। সাগুটা খুব বেশি পরিমাণে একসাথে দিয়ে দিলে দলা পেকে যাবে। দেখতে পাচ্ছেন আমি খুব আস্তে আস্তে করে সাগুটা মেশাচ্ছি। আমি 4 কেজি দুধ 2.5 থেকে 2.75 কেজির মতো করে নিয়েছি। আর সাগু দিব এখানে আমি 2 কাপের মতো। দেখেন সাগুটা আমি নেড়ে চেড়ে 2 কাপ সাগু দিয়েছি, আর এটা নেড়ে চেড়ে দেখছি যে সাগুটা সিদ্ধ হয়ে এসেছে কিনা। সাগু খুব অল্প সময় সিদ্ধ হয়ে যায়। দেখেন আমার সাগুটা এখনও সাদা সাদা আছে, যে পর্যায়ে দিয়েছিলাম ঠিক সেরকমের চেয়ে একটু বেশি, কিন্তু একেবারে স্বচ্ছ হয়ে যায় নাই। সাগুটা সিদ্ধ হয়ে গেলে একেবারে স্বচ্ছ হয়ে যাবে। অর্ধেক সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিব আমি এখানে 1 কাপের মতো। আপনারা স্বাদ মতো মিষ্টিটা ব্যবহার করবেন। আমি এখানে 1 কাপ গুড় দিয়েছি, খেজুরের গুড় ফ্লেভারের জন্যে, আর চিনি দিয়েছি 1 কাপ।
গরম দুধের সাথে গুড়টা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করলেই গুড়টা গলে যাবে। আমার গুড়টা গলে গিয়েছে। গলে যাওয়ার পর আমি চিনি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দেখেন আমার সাগুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। বোঝার উপায় হচ্ছে আপনি সাগুটা বাঝাঘাটিটা যে চামচে নাড়বেন সেটাতে উঠিয়ে দেখবেন একদম কাচের মতো যখন দেখা যাবে স্বচ্ছ, তখন বোঝা যাবে যে আপনার সাগুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবং আমি নারিকেল কুড়া দিয়ে দিচ্ছি 1 কাপের মতো, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো শেষ পর্যায়ে দিব আমি নারকেল। নারকেল দিয়ে একটু বলক আসলে পরে আমি বাদাম দিচ্ছি, বিভিন্ন রকমের কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম আছে এখানে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে খোসাগুলো ফেলে দিতে পারেন, আমি খোসাটা ফেলিনি। আর একটু সামান্য 1 চিমটির মতো লবণ দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। খুবই অল্প পরিমাণে লবণ। এবার কিশমিশ দিয়ে নামিয়ে নিব। কিশমিশ দেওয়ার পর আমি আর বেশি জাল করব না। দেখেন আমার সাগুটা একেবারে ঘন হয়ে এসেছে, সিদ্ধ হয়ে গিয়েছে, ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। এর চেয়ে বেশি ঘন করলে সাগুটা ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। আমি যেরকম পাতলা করলাম এই অবস্থায় সাগুটাকে নামিয়ে নিতে হবে। যদি ভালো লাগে এভাবে সাগুর পায়েস রান্না করে খাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই চেপে দেবেন, তাহলে আমার পাঠানো ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন। ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, পরিচিতদের মাঝে শেয়ার করবেন যদি আপনাদের ভালো লাগে। একটা লাইক অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের আমার এই সাগুর পায়েস। আসসালামু আলাইকুম।